ও শ্বশুর বাবা, টুম্পার বাবা, দুই কোটির গাড়ি নিলাম আমি শালা।
ওরে বাল রে, ঘরে নেই নুন, ছেলে আমার মিঠুন।
ওই দাদা, এখানে হাল্ক কে আছে বোকা সোডা? বিয়ের নাম করে গাড়ি ভাড়া নিয়ে আর পাত্তা নেই। মালটাকে যেখানে পাবো ধরে কেলাবো শালা।
শালা এই গাড়ি কত তেল খায় রে, সব টাকা তো শেষ তেল ভরে।
শালা ভাড়া করা গাড়ি নিয়ে ফুটানি মারছিস বাল, আজ মেরে তুলবো তোর ছাল।
ম্যাডাম, আমার লোন লাগবে পাঁচ লক্ষ টাকা, বাড়ি বানাবো।
ঠিক আছে হাল্ক, এনাও তোমার টাকা, তবে প্রতি মাসে লোন পরিশোধ করতে হবে।
ধন্যবাদ ম্যাডাম।
ওই বুড়ো, রাস্তা দিয়ে হালকো যাচ্ছে, সরে যাও।
শালা হাল্ক গাড়ি কিনলো, টাকা পেলো কোথায় রে?
এই হাল্কের ভাগ্য খুলেছে বুড়ো। ওই হাল্ক, ব্যাংক কিস্তি না দিয়ে গাড়ি কিনে ঘুরছিস, আজকে তোর গাড়ি নিয়ে যাব।
এবার গ্রামে মুখ দেখাবো কিভাবে? দাদা, আমায় একটা থার গাড়ি দাও, টাকাটা কিস্তি দিয়ে শোধ করব, গাড়ি আমার পুরো কালো লাগবে।
তোমায় প্রতি মাসে কিস্তি দিতে হবে। এই কালো থার গাড়ি আজ থেকে তোমার হলো।
হাল্ক গাড়ির চাবি দাদা।
ওরে এই গাড়ির কিস্তি কে দেবে বাল? ওই লোক জানে না হাল্ক কি জিনিস। এই গাড়ি এখন আমার। মদন বুড়ো, এই কালো গাড়িটাকে রং করে লাল করে দাও। এবার কোম্পানি কিভাবে টাকা নেবে শালা?
জলের দামে নতুন বাইক নিয়ে যাও, এত কম দামে গাড়ি কোথাও পাবে না। দামে কম, মনে ভালো। আজই আসুন বুলটি মোটর বাইক শোরুমে।
বুলটি কাকা, আমায় একটা দামে কম মানে ভালো বাইক দিন, যেই বাইকে একবার তেল ভরলে সারা মাস চলবে।
বুঝলেন তো, এই বাইকটা বুলটি মোটরের সেরা বাইক। হাল্ক, তোমাকে পুরো হিরো লাগছে। এই বাইকটাই বুলটি কাকার গ্যারান্টি, একবার তেল ভরলে সারা মাস চলবে।
শালা ভালোই লাভ হলো বাইকটি, এত কম দামে বাইক পেলাম। আবার কি চাই?
ওরে মালতী, আমি তোকে বিয়ে করতে চাই।
ওই হাল্ক, আগে ল্যাম্বরগিনি লাও, তারপর বিয়ের কথা কও।
ওরে দাদা, আমায় বন্ধক রেখে এই ল্যাম্বরগিনি গাড়িটা আমায় দাও, টাকা আস্তে আস্তে দিয়ে দেবো। সালা, এবার তো এই গাড়ি দেখে গ্রামের মেয়ের বাবারা সব লাইন দেবে বিয়ের জন্য হালকের বাড়ি।
তুমি আমায় এত ভালোবাসো, I love you বাবু।
ওই সব বাবু না বাল, খালি ইয়ে মারার তাল।
অনেক কান্নাকাটি করে দিদার কাছ থেকে বাইক কিনলাম। শালা, এই বাইকের সামনে আসবে যে কেলিয়ে যাবে সে। ওরে হাল্ক, বাইক কিনে তুই এই মদন বুড়োকে কাদায় ফেলে দিলি। আমার নাম মদন, এবার খাবি তুই চোদন শালা।
খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই হালকের টুনটুনি শেষ হয়ে গেছে।
রাস্তায় তো আমি তেল ফেলে রেখেছিলাম শালা।